দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি আশা করি ভিডিওটি দেখতে পাচ্ছেন। এখন আপনাদের দেখামু মাছের রেনু কীভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এই মাছের রেনুটি চারটা গ্লাসতে 1 কেজি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা রেনু মাছ খুঁজছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন, অথবা রেনুটি আমরা পরিবহনে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসেও নিতে পারবেন, আমরা পৌঁছায় দিতে পারবো সারা বাংলাদেশে। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই রেনু, যে কোনো মাছের রেনু পোনা সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এই মাছটি এখন দেখতে পাচ্ছেন, এই মাছটি হচ্ছে রুই মাছের রেনু, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর রয়েছে কাতল মাছের রেনু, সিলভার মাছের রেনু, বিকেট মাছের রেনু, সরপুঁটি মাছের রেনু, যারা বলে ইলিশ বাটা মাছের রেনু, সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ঘাস কাপ মাছের রেনু, কালীবাসের রেনু, গন্যার রেনু, সকল ধরনের মাছের রেনু আমরা বিক্রয় করে থাকি। স্ক্রিনে দেওয়ার নাম্বারটি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা পরামর্শ জানতেও কল দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনে ডেলিভারি দিয়ে থাকি। এর মধ্যে আপনাকে দেখাচ্ছি, যে মাছটা দেখাচ্ছি, এটি হচ্ছে গা রুই মাছের রেনু। দেখতে পাচ্ছেন কত সুন্দর রুই মাছের রেনু। এই মাছের বয়স হলো গা প্রায় 6 দিন বয়স। 6 দিন পরে আমরা ডেলিভারি দিয়ে থাকি, পরিবহনে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন অথবা এই রেনুটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আরও রয়েছে ভিয়েতনামি কই মাছও নিতে পারবেন। তারপর রয়েছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, যেটা আবার টাইগার তেলাপিয়া, সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। শিং, মাগুর, ট্যাংসা, গুলশা সকল ধরনের মাছের রেণু উৎপাদন করা হয়, বিক্রয় করা হয়।